টেট পরীক্ষার্থীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে তোমাদের আর্টসের সমাজবিদ্যা যে বিভাগটা আছে সেখান থেকে ইতিহাসের প্রশ্ন উত্তরগুলো আমি দেব। কালকের একটা ভিডিওতে আমি পঁয়তাল্লিশটা প্রশ্নের উত্তর দিয়েছি, আজকে ছেচল্লিশ নাম্বার থেকে শুরু করব। আশা করি এই ভিডিওগুলো তোমাদের উপকারে আসবে। চলো ছেচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, নন্দবংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? উত্তর হবে মহাপদ্মনন্দ। আর মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে কোন গ্রিক দূত এদেশে আসেন? উত্তর হবে মেগাস্থিনিস। এক্সট্রা ইনফরমেশন আছে দেখো, চন্দ্রগুপ্ত মৌর্য তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে বসেন। আটচল্লিশ নম্বর প্রশ্ন, মেগাস্থিনিস রচিত গ্রন্থের নাম কি? উত্তর হবে ইন্ডিকা। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, অর্থশাস্ত্রের রচয়িতাকে? উত্তর হবে কৌটিল্য। দেখো কৌটিল্যের আবার মণ্ডল তত্ত্বের প্রবক্তা কিন্তু, হ্যাঁ। পঞ্চাশ নম্বর প্রশ্ন আছে দেখো, কোন মৌর্য রাজা অমিত্রাঘাত উপাধি নেন? উত্তর হবে বিন্দুসার। এগুলো তোমরা পজ করে করে খাতায় তুলে নাও ভিডিওটা দেখতে দেখতে, বুঝেছো? পরীক্ষার সময় এগুলো কাজে লাগবে কিন্তু। আর পরীক্ষার সময় এত ভিডিও দেখা তো সম্ভব হবে না, তাই তোমাদেরকে কথাটা বারবার আমি বলছি। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও একটু বেশি বেশি শেয়ার করবে, যাতে একটু বেশি জনের উপকারে আসতে পারি। এটা তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি। চলো পরের কোশ্চেন, একান্ন নম্বর প্রশ্ন দেখো, অশোক কত খ্রিস্টপূর্বাব্দে সিংহাসনে বসেন? উত্তর হবে খ্রিস্টপূর্ব দুশো তিয়াত্তর অব্দে। তার রাজ্যাভিষেক হয়েছিল খ্রিস্টপূর্ব দুশো উনসত্তর অব্দে। বাহান্ন নম্বর প্রশ্ন, অশোক কবে কলিঙ্গ আক্রমণ করেছিলেন? উত্তর হবে খ্রিস্টপূর্ব দুশো ষাট অব্দে, আনুমানিক আর কি। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, ভারতবর্ষ সর্বপ্রথম কোন বিদেশি জাতি দ্বারা আক্রান্ত হয়েছিল? উত্তর হবে পারসিক জাতি দ্বারা। চুয়ান্ন নম্বর প্রশ্ন, আলেকজান্ডার ভারত আক্রমণ করেন কবে? উত্তর হবে তিনশো সাতাশ খ্রিস্টপূর্বাব্দে। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, আলেকজান্ডার ও পুরুর মধ্যে যে যুদ্ধ সংঘটিত হয়েছিল তা হলো হিদাসপিসের যুদ্ধ। তারপরে মহাক্ষত্রপ উপাধি ধারণ করেছিলেন কে? উত্তর হবে রুদ্রদামন। সাতান্ন নম্বর প্রশ্ন, ভারতে কুষাণ বংশের প্রতিষ্ঠা করেন কে? উত্তর হবে কুজুল কারা কদফিসিস। কনিষ্ক কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন। আটান্ন নম্বর প্রশ্ন, ভারতের সর্বশ্রেষ্ঠ ইন্দো গ্রিক রাজাকে? উত্তর হবে মিনান্দার। মিনান্দারের রাজধানী ছিল শিয়ালকোট। উনষাট নম্বর প্রশ্ন, রাহেলার রচয়িতা? উত্তর হবে ইবন বতুতা। ষাট নম্বর প্রশ্ন, ভারতে পল্লব রাজাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ গন্ডফার্নিস। একষট্টি নম্বর প্রশ্ন, কনিষ্ক সিংহাসনে আরোহণ করেন আটাত্তর খ্রিস্টাব্দে। কনিষ্ক শকাব্দ প্রচলন করেছিলেন। বাষট্টি নম্বর প্রশ্ন, বুদ্ধচরিতের রচয়িতা হলেন কে? উত্তর হবে অশ্বঘোষ। তেষট্টি নম্বর প্রশ্ন, কনিষ্কের রাজসভায় শ্রেষ্ঠ দার্শনিক ছিলেন কে? উত্তর হবে নাগার্জুন। চৌষট্টি নম্বর প্রশ্ন, মহাবিভাষা গ্রন্থের লেখক কে? উত্তর হবে বসুমিত্র। চরক কনিষ্কের চিকিৎসক ছিলেন, এটা মনে রাখবে, হ্যাঁ। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, সূত্রালঙ্কার গ্রন্থের লেখক হলেন কে? উত্তর হবে অশ্বঘোষ। ছেষট্টি নম্বর প্রশ্ন, গ্রিক, রোমান ও ভারতীয় শিল্পরীতির সমন্বয়ে গঠিত হয়েছিল গান্ধার শিল্প।
সাতষট্টি নম্বর প্রশ্ন, সাতবাহন রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? উত্তর হবে সিমুক। সাতবাহন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। আটষট্টি নম্বর প্রশ্ন, সাতবাহন বংশের শেষ পরাক্রান্ত নরপতি কে ছিলেন? উত্তর হবে যজ্ঞশ্রী সাতকর্ণী। উনসত্তর নম্বর প্রশ্ন, মৃচ্ছকটিক রচনাটা নাটকটা রচনা করেছিলেন কে? উত্তর হবে শূদ্রক। গৌতমী বলশ্রী নাসিক প্রশস্তি রচনা করেছিলেন, এটা এক্সট্রা ইনফরমেশন। সত্তর নম্বর প্রশ্ন, গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? উত্তর হবে শ্রীগুপ্ত। গুপ্ত বংশ সম্ভবত প্রতিষ্ঠিত হয়েছিল দুশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। একাত্তর নম্বর প্রশ্ন, প্রথম চন্দ্রগুপ্ত সিংহাসন অবসান কবে? উত্তর হবে তিনশো কুড়ি খ্রিস্টাব্দে। প্রথম চন্দ্রগুপ্ত গুপ্তাব্দ প্রচলন করেছিলেন, ঠিক আছে। বাহাত্তর নম্বর প্রশ্ন, প্রয়াগ মানে এলাহাবাদ প্রশস্তির রচয়িতাকে? উত্তর হবে হরিষেণ। তিয়াত্তর নম্বর প্রশ্ন, গুপ্ত সম্রাট পরাক পরাক্রমাঙ্ক উপাধি গ্রহণ করেন? উত্তর হবে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিষেণ, এটা এক্সট্রা ইনফরমেশন লিখে নিতে পারো। চুয়াত্তর নম্বর প্রশ্ন, লিচ্ছবি দৌহিত্র কার নাম? উত্তর হবে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে কবিরাজও আখ্যা দেওয়া হয়েছিল। পঁচাত্তর নম্বর প্রশ্ন দেখো, সকালী নামে কে পরিচিত ছিলেন? উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, মহেন্দ্রাদিত্য উপাধি ধারণ করেন কে? উত্তর হবে কুমারগুপ্ত। আর এক্সট্রা ইনফরমেশন আছে, নরসিংহগুপ্ত বালাদিত্য উপাধি গ্রহণ করেন। সাতাত্তর নম্বর প্রশ্ন, ফা হিয়েনের ভারত সংক্রান্ত গ্রন্থটির নাম কি? উত্তর হবে ফো কুও কি। সি ইউ কি ইউএং সানের ভ্রমণবৃত্তান্তের নাম। আটাত্তর নম্বর প্রশ্ন, সূর্য সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে আর্যভট্ট। আর বরাহমিহির বৃহৎ সংহিতা ও পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থদ্বয়ের রচয়িতা। উনআশি নম্বর প্রশ্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে চীনা পরিব্রাজক ভারতে আসেন কে? উত্তর হবে ফাহিয়েন। আর আশি নম্বর প্রশ্ন, হুন আক্রমণ প্রতিহত করে খ্যাতি লাভ করেন গুপ্ত সম্রাট সম্রাট স্কন্দগুপ্ত। তো আজকে এই আশিটা প্রশ্নই থাক, পরের ভিডিওতে আবার একাশি থেকে শুরু করব। ছোট ছোট করে দিচ্ছি, তোমরা এগুলো তুলে নেবে খাতায়, আশা করি উপকারে আসবে। আবার একবার শুভেচ্ছা জানিয়ে এই ভিডিও শেষ করলাম।